এটা হচ্ছে অ্যাক্সিলেটর, মানে এটা প্রাইভেট কারে যে সিস্টেম থাকে, ট্রাকে, বড় ডিস্ট্রিক্ট ট্রাকে যে সিস্টেম গুলো থাকে ব্রেকের এক্সিলেটর, সেই সিস্টেম গুলো আপনি ব্যাটারি চালিত করে দিচ্ছেন।
হ্যাঁ করে দিছি, এই যে খালি পাড়া দিবেন আর যাইবো, পাড়া দিবেন ব্রেকে যাইবো।
আর এগুলো কি, এগুলো কি?
এগুলো দুইটা ব্রেক দিছি, যেরকম থত বত কোনো মানে আপনার থত বত খাওয়া গেছে, ইমার্জেন্সি ব্রেক করতে হইব, তখন দুই পায়ে ব্রেক দিয়া খাড়া যাবেন, ব্রেক বাস ক্লিয়ার, আটকে যাবো ব্রেক।
একটা একটা কি ভাই? আচ্ছা, খারাপ গেলে ব্রেক ক্লিয়ার, মানে মানে ডাইন পায়ে বাম পা দুই পায়ে ব্রেক দিতে পারবে।
যেরকম এরকম কোন লোক আছে প্রতিবন্ধী, ডাইন পাও নাই, বাম পায়ে চলাইতে পারবেন, বাম পায়ে নাই ডাইন পায়ে চলাইতে পারবেন।
আচ্ছা, বাম পায়ে চালাতে পারবে। আর আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এক্সিলেটর, পায়ে দিয়ে দিচ্ছেন, মানে হাতের কোনো কাজ লাগবে না, মানে হাত দিয়ে সে ফ্রি,
এক্সেলিটার হ্যাঁ পায়ে দিয়ে দিছি ফ্রি। আর আমার গাড়ি চলাইলে হাত ধরতে হবে না, অটোমেটিকই গাড়ি যায়।
মানে অটোমেটিকই গাড়ি যায়।
হ্যাঁ এটাও দেখাই দিব, দেখবেন অটোমেটিক যাইবো, কিন্তু হাতও ধরবো, ডাইনও যাবো না, বামও যাবো না।
আচ্ছা রাজীব ভাই, আমরা একটু জানবো যে এই যে এক্সিলেটর যে আপনি পায়ে দিচ্ছেন, এর জন্য কি এক্সট্রা চার্জ দিচ্ছেন কিনা?
হুম কোনো চার্জ নাই। আমি দিন যাইতাছে আমি মডিফাই করতেছি, এটা ভিতরে লাইট হইব, স্পিকার হইব।
আচ্ছা আচ্ছা, এটা